আল্লাহফা ফজলত ডাক দে হাইয়া আল সালা হাইয়া ফালা আর সালা তো খাই রুম মিনার নাম ও ও বন্ধ ও এতক্ষণ আমি মালায় তোকে ঘুম দিছি আমি ঘুম না দিলে হাজার ও সাদ ঘুমাতে পারতি না তুই কি দেখো না কত মানুষের ঘুম কাড়িয়ে আনিছি তুই কি দেখো না কত মানুষের ঘুম কারিয়া আনিছি ঘুমাতে পারে না আমি তোকে ঘুম দিসি আবার এখন ডাক যা চালা তো হয় রুমিনার না উট বন্ধ ওট নামাজের দাঁড়ায়া যা আমি মাওলার সামনে দাঁড়া আমার সামনে নত তো আমাকে শেষ ধা দে শোভ হ্যান আরফ বিয়াল আলা টান মার আমি আমার কুদ জাদি পারবদে শেষ ধা দে কপাল দাঁড়ের লাগাইয়া দে ডাক দে শোভ হ্যান আর অফ বিয়াল আলা বড়কে পবিত্রকে ডাক দে আমার কলিজার আমার কুদ্রাদি কলিজা ঠান্ডা হইয়া যায় কিন্তু তুমি কিন্তু ফজরে মাওলার ডাকে সারা দিতে না মান পারো নাই তুমি মাওলার ডাকে সারা দিতে পারো তুমি ঘুমাইছ মহাজনের উপরে আরো কত বকাবকি করছো মহাজন এখন কেন ডাকে আমার মাওলা আমার আমার জোহরের ডাক দেশে হাইয়াল সলা হাইয়াল আল ফলা এই বন্ধা দোকান বন্ধ কর ব্যবসা সার কাজ বাদ দে রিক্সা থামা আমি মাওলার সামনে দাঁড়া কিন্তু জোহরের সময় আমার মাওলার সামনে দাঁড়াইতে তুমি পারো নাই আসরের সময় খেলাধুলায় তো আমার মাওলার ডাক দে আয় আয় আমার সামনে নত হও না মাওলার সামনে তুমি নত হইতে পারবে মাগরিবের নামাজ পড়ো নাই সারের নামাজ পড়তে পড়ো না আড্ডার মধ্যে লিপ্ত হইয়াছো মাওলার হুকুম রোজাও তুমি পালন করো নাই আহা হালাল হারাম তুমি করিয়া খাও নাই মাওলার হুকুম পর্দার আইন তোমার কাছে ভালো লাগে নাই তোমার মেয়েদের সাথে আড্ডা মারতে খুবই ভালো লাগছে তোমার সাথে বিভিন্ন মেয়েদের সাথে আড্ডা মারতে গল্প করতে খুবই মজা লাগছে আমার মাওলার হুকুম পালন করতে তোমার কাছে ভালো লাগে নাই তুমি মাওলার সুদ ঘুষের আইন মানো নাই তুমি আমার মাওলার হালাল হারাম তুমি যারা আইন মানো নাই বাবা তুমি কেন খেয়াল করো না বাংলাদেশ সরকারের কিছুই আমরা ভোগ করি না বরং বাংলাদেশ সরকার আমাদের খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সা দিয়া কত আনন্দ ফুর্তি করে এরপর সরকারের হাজার হুকুম পালন করি মারি যদি কোনো একটা হুকুম অমান্য করি তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে একটা কেস দায়ের হইয়া যায় স্মার্ট সিটির কাগজ নিয়ে আসামিকে খুঁজতে থাকে পুলিশ কোথায় লুকানো অবস্থায় আছে যখন সিআইডি টিভির মাধ্যমে খবর পায় মো ঘরের মধ্যে আসামি লুকানো অবস্থায় আছে। ঘরের চায়ের উপাশে পুলিশ ব্যাট দিয়া ফেলায় যখন আসামি অনুভব করে ঘরের চায়ের উপাশে পুলিশ ব্যাট দিয়া ফেলাইছে আসামি কলিজার থর থর করে কাঁপতে থাকে দরজা জানালা ফাঁক করার সাথে সাথে পুলিশ বন্ধু গুজা করিয়া বলে এতদিন সরকারের হুকুম মাননে আজকে আর সরকারের হুকুম না মানে উপায় নাই এরপর হাতের মধ্যে হ্যান্ড কাপ লাগাইয়া টিকটিকির মধ্যে হাজির করে আসামি দুই হাত জোর করিয়া জজ সাহেবকে বলে জর সাহেব সরকারের কোনো কিছুই ভোগ করি না বরং সরকার আমাদের খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সা দেয় আপনার চাকরির বেতনের পয়সা দেয় এরপরে সরকার হাজার হুকুম মানছে একটা হুকুম অমান্য করছে আপনি আমাকে মাফ করিয়া দেন তখন যশ সাহেব বলে বাবা এখানে মাপের কোনো আইন নাই একটা হুকুম অমান্য করছো একটা হুকুম অমান্য করার শাস্তি তোমাকে ভোগ করতেই হবে এরপরে যশ সাহেব কাউকে তিরিশ বছর কাউকে চল্লিশ কাউকে যাবজ্জীবন জীবন কাউকে ফাঁসির রায় লিখিয়া দেয় অমনি জেলখানার একদল পুলিশ আসিয়া লাভ দিয়া হাতের মধ্যে হ্যান্ড কাপ লাগাইয়া কাউকে জেলে ঢুকায়া দেয় কাউকে ফাঁসিতে ঝুলাইয়া দেয় এ আমার জ্ঞানী বাবারা ও জ্ঞানী মা যদি সরকারের কিছু ভোগ না করিয়াও সরকারের আইন অমান্য করলে জেলে থাকতে হয় ফাঁসিতে ঝুলতে হয় তাহলে আমি প্রস্ত করবো আসমান কার আমার মাওলার আসমান আমার মাওলার জমিন আমার মাওলার সূর্য আমার মাওলার চন্দ্র আমার মাওলার গাছ আমার মাওলার মাছ আমার মাওলার বাতাস আমার মাওলার পানি আমার মাওলার চক্ষু আমার মাওলার জবান আমার মাওলার কান আমার মাওলার হাত আমার মাওলার হাত আমার মাওলার লাশ আমার মাওলার কিডনি আমার মাওলার সব নেমাত ভোগ করিয়া যারা আমার মাওলার হুকুম বানা আমার মাওলার কপাল পরে না ফারমান কে সারবে না তুমি কেন বুঝো না আজকে পুলিশ তো আসামির মতোই একজন মানুষ অনেক সময় দেখা যায় আসামির চেয়েও দুর্বল পুলিশ হয় মানুষের মতো মানুষ পুলিশ দেখিয়া আসামির দুর্বল পুলিশ দেখিয়া আসামি কাঁপতে পারে উল্টেয়া যাইতে পারে আখরা আসামি ধরার জন্য আমার মাওলায় যেই পুলিশ দ্বারকা তৈয়ার করছে তার নাম আজরাইল আজরাইল মানুষের মতো না আজালের মাথা আসমানে পাও জমিনে এক হাত মাসিক আর এক হাত মাগরিবে নীল রঙের দিগির মতো বড় বড় দুইটা চক্ষু গোটা দুনিয়া বরাবর বিশাল একটা শরীর সমস্ত শরীরের মধ্যে লম্বা লম্বা কালো কালো পশম সমস্ত পশমের গোড়া দিয়া শুধু আগুনের সিল্কি বাইর হইতে থাকবে এই অবস্থা দেখি আর না পারো আর বাইরে হতে চাইবে না রুডা থর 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 করে কাঁপতে থাকবে আজাইল আলাইহিস সাল্লাতু ওয়াস সালাম গোশায় আর রুডার পরে এমন যে থাবা মারবে থাবার সরে কলিজার রগ সিরিয়া সিরিয়া নিয়া যাইবে ও বড় লোক ও শিক্ষিত এমরি কেয় চিকিৎসা করো লন্ডন গিয়াও চিকিৎসা করো

আজকে দুনিয়ার ব্যবসা একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায় আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া। জজ করে হারলে হাই করে আপিল করিয়া। হাই করে ফেললে সুপ্রিম কোর্টে আপিল করিয়া যে তার আশা করা যায় কিন্তু খোদা না কাস্তা খোদা না মুগতের মামলায় কবরের মামলায় কেয়ামতের মামলায় ওই মিজান পুলসাতের মামলা যদি একবার পড়িয়া যায় একবার স্লিপ কাটিয়া যায় আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না মুগতের শ্বাস একবার কবরের শ্বাস একবার কিয়ামত আর সাস একবার মিজারে দরবারসাস একবার রে বাবা আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও বাবার তুই কি দেখো না আমার যুবক বাবারা তুমি কত দেখো না কত যুবক দাড়ি রাখব রাখব করতে করতে দাড়ি ছরাই দুনিয়ার থেকে বিদা হয়ে গেছে এই আমার যুবক বাবারা তুই কি দেখো না কত যুবক নামাজ পড়ব পড়ব করতে করতে বেনমাজি অবস্থায় শয়তান লাত্তি মেরে আস শয়তান লাত্তি মেরে জাহান্নামে জাহান নামে ফলায়া দিছে এ আমার মামা তুমি কি দেখো নাই কত মদ করে মদ সারবো সারবো করতে করতে মদ পান অবস্থায় শয়তান ধাক্কা দিয়ে জাহান ফলায়া দিছে তুমি কি দেখো না কত গুণাগার তবা করব করব করব

তুমি কি দেখো কত মানুষ গুনা করতে করতে গুনা অবস্থায় দুনিয়ার থেকে বিদায় গেছে আমার তুমি কি না কত মানুষ সেজদা অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়ে কত মানুষ রুখ অবস্থায় দুনিয়ার থেকে বিদায় আল্লাহ কবুল করিয়া আমার যুবক বাবার মুরুব্বী বাবার তোমার সে কত অল্প বয়সে যুবক আমার মাওলার পাগল তুমি কেন পারবা না বাবার শয়তান তো আল্লাহর কাছে কসম করে আসছে মাওলা হে যে আদমের জন্য চিরতরে আমি জাহান নামে হইয়া গেলাম ওই আদম সন্তানদেরকে আমি জাহান নামে না নিয়ে সারবো না বাবার শয়তান তো কসম করে আসছে আমাদেরকে জাহান নামে নিয়ে আই সারবে আমার মাওলা ওয়াদা করছে শয়তান তুই আমার বন্দাকে ধাক্কাইতে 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 যদি জাহান নামের কিনারায় নিয়ে আসো ওই জাহান নামের কিনারায় বসে আছে আমার বন্দার ডাক দেয় মাওলা রে ওই জাহান নামের পাড়ে বসে যা আল্লাহ আমার রহমাদের কোলেটা নিয়ে নাও এ শয়তান তুই আমার বন্ধকে তুই জাহান্নামের কিনারে নিয়ে আসো ওই জায়গায় বসে আমার বন্ধ আমার যখন ডাক দেবে আল্লাহ আমি মাওলা আমি মাওলা আমি মাওলা আমার বন্ধার ডাকে সারা না দিয়া ছাড়ব না আমার মাওলা ডাক দেওয়ালা বন্ধা আমাকে ডাকো

বন্ধা আমাকে সারিয়ে তুই কার কাছে বন্ধা আমাকে রাখিয়ে তুই কার কাছে বান্দা তুই আমাকে একবার ডাক দিবে আল্লাহ বলিয়া আমি মাওলায় তোর ডাকের দশ বার সারা দিয়া দেব বান্দা তুই তওবা করতে দেরি আমি মাওলা माफ করতে এক সেকেন্ডও দেরি করব না আমার নবী আলাইহিসসালাতু ওয়াস সালাম ফরমানাত তাইবুন জানবে কামাল লা জাম্বালা আল্লাহ পাকের বান্দা যদি গুনাহ থেকে তওবা করতে দেরি আমার মাওলায় माफ করতে এক সেকেন্ডও দেরি করে না আল্লাহ পাক ফুরকানে সূরা ফুরকানের মধ্যে ফরমান ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমালা মানাস সলিহান তা উলা ই কাই মন্দির লহ সৈয়াদিম হাসানাত ও কানল লহ গফুর যদি তহবাক করার মতো তহ করতে পারো ইমানকে মজবুত করতে পারো ম্যাকে ম করতে পারো বন্ধ আমি তোর শুধু গুণাকে তা মাফ করবো না আমি তোর সমস্ত গুণা কে না পরিবর্তন করিয়া দেব বাবা তবা করার মধ্যে তবা করতে পারি ইমানকে মজবুত করতে পারো ন্যাক আমল বানাতে পারো আমার মাওলা শুধু গুনাকে তা মাফ করবেন না আমার মাওলার সমস্ত গুণাকে ন্যাকের দ্বারা পরিবর্তন করিয়া দিবে আল্লাহ আমাদের সবাইকে তবা করার তৌফিক দিয়া দাও যদি তহবা করিয়া গুনা মাফ করিয়া কেয়ামতের মত উঠতে পারো আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে فأما من أوتي كتابه بيمينه فيقول <سؤال> هاؤم كتابيا إني ظننت أني ملاك حسابيا فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا حنيا بما أسلفتم في الأيام الخالية الله আজমি যদি নাকুিয়া কে আমতার মধানা উঠ্ত উঠো, পম মামান উৎিয়া কিতা বাহু বিষিমা আলহ, ফয়া কুলুয়া লাইতারি লাম মতা কিতা বিয়া, পলাম মা হিসা বিয়া, ইয়া লাইত খারাথিল কজিয়া। মা আপুনা আন্নি মালিয়া হালা কারনি সুলত খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা যিরাআন ফাসলুকুহু আল্লাহ তুমি আমাদের সবাইকে maaf করিয়া দাও নাফার মারকে সত্তর গজ শিকাল দিয়া পেঁচ দিয়া ফলাইবে যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফলাইয়া দেয় এইভাবে নাফার মারে হাত পার মধ্যে শিকাল লাগাইয়া কতব বাবা দেখবে ছেলে কে টানিয়া নিয়া যায় আবার কত ছেলে দেখবে বাবা কে টানিয়া নিয়া যায় কতম বাবা দেখবে মেয়ে কে নিয়া যায় কত মেয়ে দেখবে মা কে নিয়া যায় কত ভাই দেখবে ভাই কে নিয়া যায় কত মালিক দেখবে গোলাম কে নিয়া যায় আবার কত গোলাম দেখবে মালিক কে নিয়া যায় কত পীর দেখবে murid কে নিয়া যায় আবার কত murid দেখবে পীর কে নিয়া যায় নাভারমান যা কিছু ধরবে সব টাস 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 ছুটিয়া যাবে এরকম জাহান্নামের থেকে টানতে টানতে মি নর ই জাহান্নাম দুপধাপ করে আর জাহান্নবাদে মারতে থাকবে জাহান্নবাদে মারার পরে সত্তর বছর পর্যন্ত আগুন নিচে যাই ধেই থাকবে ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন সামনে আগুন পিছনে আগুন আগুন আর আগুন তবে মোহামেদ মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাই তেমন চায় গুনানিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে তেমন চায় না কিন্তু কেনই বা আমরা ন্যাকামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নবসে এবং শয়তান লাগিয়া রইছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদিন ভেজাল ব্যবসা শেরেক বেদাত হিংসা হাসাদে পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজন কে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নত মহাফিক আমুল আকলাক মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম সারতে আছে নেকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষতন নাম কি ফলে পরিচয় আমি চরমনায় বুঝি না দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসেনে রে বাবা চরমনায় যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো ন্যাকেরা মোল ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইহো যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন ঝুলিয়া রুইছে চোখের পানি ও জাহান নামের আগুন নিবানো সম্ভাবনা কাজী দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মালে একসাথে জান্নাতে যাওয়ার তৌফি দিয়া দেয় আল্লাহ আমার পর্দালে মামলার দুই হাত তুলিয়া মামলার দরে কান্দেন আর মামলার কাছে মাপ চান কান্না না মনের বদলে মন একদিনে ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছে রে মন আবার একদিনে ঘরের দরজা দিয়ে মরালা শুয়া বাইর হব ছেলে কানবে মা মা করে

আল্লাহ কত জাকরি শাক খাস খাস বন্ধ থেকে হাত তুললাম রে মাওলা আল্লাহ আমি তো গুণাগার আমার দিকে না তাকাইয়া তোমার যেই বন্দার হাত পছন্দ হয় তার আমাদের সবার গুণাগাতা মাফ করে দাও আল্লাহ মাফ করবাই না ক্ষমা করবাই না তাহলে তোমার বন্দার এখানে কেন আসছে কি পাওয়ার জন্য আসছে কি চাওয়ার জন্য আসছে আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই দুনিয়া চাওয়ার জন্য আসি নাই দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ আসি নাই আল্লাহ কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি কেউ রোজা সারিয়া দিছি কেউ বেপরদপ মেন উদিলিপ্ত হয়ে গেছি কেউ হারাম কবিরা গুণা করিয়া ফেলাইছি কেউ আমরা জাহান নামের কাজ করিয়া ফেলাইছি জাহান্নবের কাটাতে আমাদের নামটা কাটি আদা আল না যান নগল আমাদের নামটা উঠায়া আনাও আল্লাহ আর যুবক বাবাদে কবুল করি আনাও আমার মুরব্বী বাবাদে কবুল করি আনা আমার মা বন্দীরে কবুল করি আনা আল্লাম নাজ্না হাত তোর নাম জানিনা একাৰ মা বাবা নাই স্ত্রী নাই সন্তান নাই দাদা নাই দাদু নাই নানা নাই নানু নাই যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবর শিয়রে সবার কবর আজাবকে মাফ করে দাও সবার কবরকে জন্নতের বাগিচা বানায় দাও খাস করে আমাদের সাংখ মসাদের কবরকে জন্নতের বাগিচা বানা দাও মা দাদা সত্তা মাম দুনিয়ার মাসা একদিন মক্কা আমাকে জান্নাত আমাদের বলন্দ করে দাও وسلّم الله أن يكون أيمن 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 كما أيمن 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 أيمن